প্রিয় বন্ধুরা, মহালয়ার ভোরে আকাশবাণী থেকে ভোর চারটের সময় বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র মহাশয়ের উদাত্ত কণ্ঠে চণ্ডীপাঠ বিনা দুর্গাপুজো জাস্ট ভাবা যায় না। আমি নিশ্চিত আমার মতন অনেকেই নস্টালজিয়ার ছেলেবেলায় চলে যান, যখন মহালয়ার শুভক্ষণে বাড়ির বড়দের সাথে গুটি গুটি পায়ে পিতৃতর্পণ থেকে পূজা সংক্রান্ত যাবতীয় অনুষ্ঠানের মহড়ায় অংশ নেওয়া এক অনাবিল আনন্দের স্রোত আমাদের মধ্যে আনত। আর আনতই বা বলবো কেন, এখনও সেই আনন্দধারা সমানে বয়ে চলেছে। মহালয়ার শুভলগ্নে পিতৃতর্পণের গাম্ভীর্য আজও সেই ততটাই পবিত্রময় এবং তাৎপর্যপূর্ণ। কিন্তু ঠিক কী কারণে দুর্গাপুজোর এই পর্যায়ে মহালয়া নামে পরিচিত? পিতৃতর্পণের কারণই বা কী? মহালয়ার সাথে পূজার কি কোনো সম্পর্ক আছে? আসুন এই বিষয়ে একটু আলোকপাত করা যাক। প্রথমে আসা যাক মহালয়া শব্দটির প্রাসঙ্গিকতায়। মহালয়া শব্দটি স্ত্রীবাচক শব্দ, যার পুরুষবাচক শব্দ মহালয়। এখানে মহালয় শব্দের ব্যুৎপত্তিগত অর্থ হল মহৎ আলয়, অর্থাৎ মহৎ বা মহান আশ্রয়। তবে পুরাণ মতে যেখানে পরমাত্মায় বা পরম ব্রহ্মে লয় প্রাপ্তি ঘটে, সেই শুভক্ষণই হল মহালয়। পরমাত্মার নিরাকার ব্রহ্মের আশ্রয়ই হল মহান আলয় বা মহালয়। আবার শ্রী শ্রী চণ্ডীতে মহালয় বলতে বোঝানো হচ্ছে পিতৃলোককে। পিতৃলোকের স্মরণই যেন এই মহালয়ার মূল তাৎপর্য। আবার যদি আপনি জ্যোতির্বিজ্ঞানের পথ ধরে হাঁটেন, সেখানেও বলা যেতে পারে কৃষ্ণপক্ষে কালিমার ক্রমশ লয় হতে হতে অমাবস্যা তিথিতে সেই লয় পূর্ণতা প্রাপ্তি হয়। সুতরাং মহালয় বলা একে যথার্থ। এবার যদি আমরা আমাদের ব্যক্তিগত ব্যবহারিক জীবনের দিকে তাকাই, তাহলে সহজেই বুঝতে পারি আমার শেষ আশ্রয়, তা মানসিকই হোক বা আধ্যাত্মিক, যাই হোক না কেন, সেটা পিতৃপুরুষের আলয়। আর যদি আমি সেটাও ভাবতে না পারি, তাহলে শেষ আশ্রয় ব্রহ্মই বলুন, ভগবানই বলুন কিংবা মা দুর্গা, এই মহাকল্যাণময় আশ্রয়ই যেন মহালয়ার বিশেষ তাৎপর্য। এবার আসা যাক মহালয়া এবং পিতৃতর্পণ প্রসঙ্গে। এই বিষয়ে আমাদের পবিত্র ধর্মগ্রন্থে অত্যন্ত সুন্দর দানবীর কর্ণের গল্পটি একটু সংক্ষেপে জেনে নেওয়া যাক। শাস্ত্রে আছে, মৃত্যুর পর দানবীর কর্ণকে স্বর্গে খাদ্য হিসেবে স্বর্ণ এবং ধনরত্ন দেওয়া হয়। কর্ণ তখন দেবরাজ ইন্দ্রকে প্রশ্ন করেন যে কেন তাকে খাদ্যের বদলে এই সব দেওয়া হয়েছে। ইন্দ্র জানান, কর্ণ চিরকাল ধনরত্ন এবং স্বর্ণ দান করে এসেছেন, কিন্তু পূর্বপুরুষদের কখনো জল খাদ্য সরবরাহ করেননি, তাই তাকেও খাদ্যের বদলে এইসবই দেওয়া হয়েছে।
কর্ণ জানান তিনি পূর্বপুরুষ সম্পর্কে অবগত ছিলেন না, যে কারণে তাকে আবার পনেরো দিনের জন্যে মর্তে পাঠানো হয়। এরপর মর্তে ফিরে এসে তিনি পিতৃপুরুষের উদ্দেশ্যে পিণ্ডদান করেন। সেই থেকেই নাকি এই বিশেষ দিনে পিতৃপুরুষের উদ্দেশ্যে জল দেওয়ার রীতি। প্রিয় বন্ধুরা, আমরা বিষয়টি থেকে এভাবেও ভাবতে পারি যে জল এবং খাদ্য মানুষের ন্যূনতম এবং প্রাথমিকতম চাহিদা, যা পূরণ করাই মনুষ্যত্বের প্রথম নিদর্শন। সুতরাং পিতৃতর্পণের প্রতীকী তাৎপর্য অত্যন্ত মঙ্গলময়। এবার ভাবুন, দুর্গাপূজা আমাদের অত্যন্ত শুভ অনুষ্ঠান। আমাদের সনাতনী বিশ্বাসে যে কোনো শুভ কাজের আগে পিতৃপুরুষের আশীর্বাদ কামনার্থে শ্রদ্ধাঞ্জলি অর্পণ আবশ্যিক, যাকে আমরা পোশাকি ভাষায় নান্দিমুখ বলেও থাকি, তাই না? দেবীপক্ষের সূচনা লগ্নে সমস্ত শুভানুষ্ঠানের পূর্বে এই পিতৃতর্পণ যেন নান্দিমুখেরই তাৎপর্য বয়ে আনে। সুতরাং মহালয়া এবং পিতৃতর্পণের সম্পর্ক সহজেই অনুমেয়। এবার আসা যাক মহালয়ার সঙ্গে দুর্গাপুজোর সম্পর্ক। প্রিয় বন্ধুরা, আপনারা যারা দেবী দুর্গার মূর্তি নির্মাণ দেখেছেন, বিশেষত বারোয়ারি পূজার মণ্ডপে, খেয়াল করবেন দেবীর মূর্তির চোখ আঁকা হয় মহালয়ার দিন। একে আমরা দেবীর চক্ষুদানও বলে থাকি। দেখুন, দেবীপক্ষের সূচনা হয় মহালয়ার দিন থেকে। সুতরাং এটুকু অন্তত ভাবা যেতেই পারে, দেবী সদা জাগ্রত, কিন্তু আমাদের সাধারণ মনুষ্য জীবনে তাঁর মাটির মূর্তিতে চক্ষুদান যেন মনে করিয়ে দেয় দেবীকে মৃন্ময়ী অর্থাৎ মাটির রূপ থেকে চিন্ময়ী অর্থাৎ আধ্যাত্মিক রূপে যেন আমরা গ্রহণ করি। প্রসঙ্গত, মহালয়ার পরদিন থেকেই নবরাত্রির সূচনা, যা নবদুর্গার পুজোরূপেও স্বীকৃত। সুতরাং মহালয়া এবং দুর্গাপূজার সম্পর্ক সহজেই অনুমান করা যায়, তাই নয় কি? প্রিয় বন্ধুরা, আপনাদের কি মনে হয়? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রিপশান এবং ভিডিওটাকে শেয়ারের অনুরোধ রইল। ধন্যবাদ।